আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যাকে আমরা লজিক গেট অধ্যায় হিসাবে চিনি। এই অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমার এখানে দেওয়া ছিল নিচের চিত্র দুটি লক্ষ্য করো। এখানে চিত্র 1 এবং চিত্র 2। তোমাকে রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক এডার কি, খ m into m plus n equal to m ব্যাখ্যা করো, অর্থাৎ এটা সমান সমান কি m হতে পারে, এটা তুমি ব্যাখ্যা করতে হবে। গ ওয়াই এর মান সত্যক সারণীতে দেখাও। এই যে ওয়াই এর মান, এটা তুমি কি করতে হবে, সত্যক সারণীতে দেখাতে হবে। অর্থাৎ এই যে সমীকরণটা, এটাকে তুমি কি করবা, এই যে আমাদের একটি সার্কিট দেওয়া আছে, এর সমীকরণ বের করে এর সত্যক সারণী করার কথা বলা হয়েছে। ভ চিত্র 2 দ্বারা চিত্র 1 এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন সম্ভব কিনা বিশ্লেষণ করো। এই যে চিত্র 2, এটা হচ্ছে তোমার ন্যান্ড গেট। এটা কি ন্যান্ড গেট। এই ন্যান্ড গেট দ্বারা চিত্র 1 এর সমতুল্য গেট করতে হবে, ন্যান্ড গেট দ্বারা চিত্র 1 কে বাস্তবায়ন করতে হবে, এটাই বুঝিয়েছে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক এডার কি, তুমি লিখবা যে ডিজিটাল সার্কিটের সাহায্যে বাইনারি যোগ করা যায় তাকে অ্যাডার বলে। যে ডিজিটাল সার্কিটের সাহায্যে বাইনারি যোগ করা হয় বা করা যায় তাকে কি বলে, অ্যাডার বলে। তারপরে খ নাম্বার বলেছে m into m plus n সমান সমান m হতে পারে কিনা, তুমি লিখবা m into m plus n। তাহলে এই যে m, এটা হচ্ছে গুণ আকারে আছে, ঠিক আছে, m m এর সাথে গুণ হবে, তাহলে m into m, তারপরে প্লাস তুমি দিবা প্লাস m গিয়ে n এর সাথে গুণ, তাহলে m into n। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি m m দুইটা থেকে একটা m common হবে, m plus m n। এখন এই যে এখানে আছে m, এখানে আছে m, তাহলে এই দুই m থেকে তুমি একটা m common নিতে পারো। তাহলে m থেকে m common নিলে কি থাকবে, শুধু 1 থাকবে। তাহলে এখানে তুমি কি দিবা, 1 দিবা, প্লাস এখান থেকে m তো গেল, m মানে হচ্ছে তোমার কমন নেওয়া মানে হচ্ছে কাটাকাটি করা, যেমন m কে m দ্বারা কাটা দিলে কত হবে, 1 হবে, অথবা m n কে তুমি যখন m m দ্বারা কাটাকাটি করবে তাহলে শুধু n থাকবে। তাহলে এখানে কি থাকলো, n থাকলো। M into, সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের আরেকটা সূত্র আছে হচ্ছে 1 প্লাস a equal to হচ্ছে 1, ঠিক আছে, এটা আমাদের সূত্র। অর্থাৎ ABCD 26টা লেটারের মধ্যে 1 কারোর সাথে যোগ আকারে থাকলে ফল হবে 1, গুণ আকারে থাকলে লেটার হবে, ঠিক আছে। তাহলে 1 প্লাস n সমান সমান হচ্ছে 1, ঠিক আছে। এখন m into 1, এই যে এখনই বলেছিলাম যখন 1 কারোর সাথে যোগ থাকবে তখন ফল হবে 1, আর যখন 1 কারো থাকবে কারোর সাথে গুণ থাকবে তখন ফল হয়ে যাবে ওইটা ওই এ ওকে এ, তাহলে এম ওকে এম, ঠিক আছে। এই যে আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে, এটা সমান সমান এটা প্রমাণিত, তুমি লিখতে পারো কি প্রমাণিত। তারপরে গ নাম্বার বলেছে ওয়াই এর মান সত্যক সারণীতে দেখাও। চলো ওয়াই এর মান আমরা দেখে আসি।
এখন এই যে ওয়াই ইকুয়াল টু, একটু খেয়াল করো, আমাদের এ এবং বি, এই যে এটা তোমার কোথায় থেকে গিয়েছে? এ থেকে গিয়েছে, তাহলে তুমি লিখতে পারো এ। এই যে লাইনটা কোথায় প্রবেশ করেছে, অর্থাৎ এই যে বাবা এটা নেই, তার মানে অর গেটের বাঁকা ছাদের ভিতরে প্রবেশ করেছে, মানে অর গেট, অর গেট মানে যোগ এ প্লাস বি। পরেরটা আমাদের কি বি থেকে গিয়েছে, কিন্তু এখানে দেখো এখানে আমাদের নট হয়ে গিয়েছে, তার মানে এই যে B not, A plus B, B not, এই যে দুইটাই ঢুকেছে কি অর গেটের মধ্যে, তাহলে মধ্যে আমাদের প্লাস আছে, সমস্যা নেই। তারপরে দেখো এখানে আবার নট আছে, এখানে কি আছে? নট আছে। এখানে নট থাকা মানে হচ্ছে এই যে উপরে কমপ্লিমেন্ট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ এটা হচ্ছে not gate. তারপরে আবার এই যে এটা আবার এই যে ইনপুটটা, অর্থাৎ এই যে ইনপুট, এই দুইটাকে যদি তুমি একটা ইনপুট ধরো, এটা কোথায় প্রবেশ করেছে? আবার অর গেটের মধ্যে প্রবেশ করেছে, এই জন্য তুমি এখানে প্লাস দিতে পারো। আচ্ছা দিলাম প্লাস। তারপরে আবার এখানে খেয়াল করো তো কি হলো, এই যে এটা কোথায় থেকে গেল? এ থেকে গেল, তাহলে এই যে এ দিলা। তারপরে কোথায় প্রবেশ করেছে? বাঁকা ছাদ, অর্থাৎ অর গেটও তুমি প্লাস দিলা। তারপরে আবার বি not থেকে প্রবেশ করেছে, তাহলে এই যে বি not দিলা। এখানেও তুমি দেখলা এখানে নট আছে, এর মানে এই যে উপরে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিলা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে এই এটা কোথায় প্রবেশ করেছে? আবার প্লাসের মধ্যে, তাহলে এই যে এখানে এটাকে তুমি একটা ইনপুট ধরতে পারো, এখানে একটা ইনপুট ধরতে পারো, দুইটাই কোথায় আছে? অর গেটের মধ্যে আছে, তাহলে এই যে আমি প্লাস দ্বারা যুক্ত করেছি। তারপরে দেখলাম এখানেও আরেকটি নট আছে, এখানে নট থাকা মানে এই যে উপরে একটি কমপ্লিমেন্ট হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো তো, এই যে তুমি যদি এখান থেকে ভেঙে দাও, এখান থেকে ভেঙে দিলে আমাদের কি দাঁড়াবে? এখান থেকে ভেঙে দিলে তোমাদের এই দুইটাই কিন্তু আমাদের সমান। দেখো একটু খেয়াল করো, এই যে এ প্লাস বি not, উপরে হচ্ছে তোমার কমপ্লিমেন্ট, এখান থেকে ভেঙে দেওয়ার কারণে এই যে উপরে একটি পড়লো আর প্লাস ইন্টু হয়ে গেল, আর এখানে এ প্লাস বি not উপরে কমপ্লিমেন্ট আরেকটা পড়লো। আমরা জানি ডাবল ডাবল কাটা সমীকরণ, তাহলে কি দাঁড়ালো? A plus B not into A plus B not. সুপ্রিয় শিক্ষার্থীরা A plus B not plus A plus B not দুইটাই তো এক, আমরা তো জানি যদি কখনো সমজাতীয় হয় তাহলে দুইটা থেকে একটা লিখতে হয়। দেখো A plus B not, A plus B not দুইটাই তো এক হলো, দুইটা যদি এক হয়ে থাকে তাহলে তুমি কি করবা? এ প্লাস বি not লিখতে পারো, এ প্লাস বি not লিখতে পারো। এর সত্যক সারণী তুমি করবা। সত্যক সারণী করলে আমি বলেছিলাম তোমাদেরকে আমাদের বেসিক ক্লাসে, যখন সত্যক সারণী করবা তখন তুমি দেখবা ইনপুট কয়টা আছে, এখানে ইনপুট আছে একটা দুইটা, এর মানে আমাদের রো হবে হচ্ছে ছয়টি, আমাদের এই যে রো, এই রো হবে ছয়টি। তাহলে 1 2 3 4 5 6, এটা হচ্ছে তোমার ইনপুটের জন্য লিখতে পারো। ইনপুটের সংখ্যা না লিখলেও সমস্যা নেই, তুমি ফার্স্ট অফ অল লিখতে পারো এই যে এ, তারপরে কি বি। আমরা জানি দুই ইনপুটের ক্ষেত্রে আমাদের প্রথম যে ইনপুটটা এখানে দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে, দুইটা জিরো দুইটা ওয়ান হবে। তারপরে হচ্ছে জিরো ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এই যে ইনপুটগুলো বসানোর পরে তোমার মূল কাজ হচ্ছে কি, মূল কাজ হচ্ছে এখানে নট কে কে আছে, এখানে দেখো নট আছে শুধু বি not, তাহলে তুমি তোমার কাজ হচ্ছে নট কে আগে লেখা, এই যে বি not লেখা। নট শব্দের অর্থ হচ্ছে বি এর সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ এটা হচ্ছে নট গেটের আউটপুট, not গেটের আউটপুট, অর্থাৎ সত্য হলে মিথ্যা, মিথ্যা হলে ইনপুট যদি সত্য হয় তাহলে আউটপুট মিথ্যা হবে, ইনপুট যদি মিথ্যা হয় আউটপুট সত্য হবে। তাহলে জিরো, জিরোর বিপরীত কি এই যে ওয়ান হবে, ওয়ান, ওয়ানের বিপরীত কি জিরো, জিরোর বিপরীত কি ওয়ান, ওয়ানের বিপরীত কি জিরো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এ প্লাস বি not, এই যে তুমি লিখতে পারো এ প্লাস বি not, যেহেতু এটা আমাদের OR gate, A plus B not মানে হচ্ছে মধ্যে প্লাস আছে মানে অর গেট। অর গেটের নিয়ম হচ্ছে দুইটা ইনপুট থেকে যে কোনো একটা ওয়ান হলে আউটপুট ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের ইনপুট কে দাঁড়ালো, এই যে এ দাঁড়ালো আর হচ্ছে বি not দাঁড়ালো, তাহলে এই যে এখানে জিরো এখানে ওয়ান, তাহলে তো অবশ্যই ওয়ান হবে। তারপরে এ দেখো জিরো আবার বি নটও জিরো, তাহলে অবশ্যই দুইটাই জিরো, তার মানে আউটপুট জিরো হয়ে যাবে। এ হচ্ছে ওয়ান, আউটপুট ওয়ান, তাহলে ওয়ান হবে। তারপরে এ হচ্ছে ওয়ান, এই যে বি not হচ্ছে কি তোমার, বি not হচ্ছে তোমার জিরো, তাহলে একটা ওয়ান আছে মানে তো এখানে ওয়ান হয়ে যাবে। আশা করি তোমরা সত্যক সারণীটি বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বারটি আমরা দেখে আসি। গ নাম্বার বলেছে চিত্র 2 দ্বারা, এই যে চিত্র 2 কি, চিত্র 2 হচ্ছে তোমার ন্যান্ড গেট, চিত্র 2 দ্বারা চিত্র 1 এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন সম্ভব। দেখো আমরা কিন্তু এই যে ওয়াই এর মানটা কিন্তু আমরা বের করেছি, এই মানটাকে বের করে আমরা সমীকরণ করে আমরা এতটুকু পর্যন্ত লিখেছি, ঠিক আছে। আমরা এই সমীকরণটাকেই আমরা সরল করে কি করেছি, এতটুকু পর্যন্ত মান আমরা বের করেছি। এই মানটাকে তুমি কি করবা, এখন চিত্র 2 দ্বারা বাস্তবায়ন করবা, ঠিক আছে। ঘ তুমি লিখতে পারো y equal to a plus b naught, a plus b naught, এটা হচ্ছে গ হতে পাই, তুমি কি লিখতে পারো, গ হতে প্রাপ্ত। আর চিত্র 2 হচ্ছে ন্যান্ড গেট, ঠিক আছে। এখন ন্যান্ড গেট ধারা y equal to a plus b নটকে বাস্তবায়ন। তারা কি বলেছিল, তারা বলেছিল চিত্র 2 দ্বারা চিত্র 1 এ সমতুল্য সার্কিট বাস্তবায়ন করো। এই যে চিত্র আমাদের 1 থেকে কিন্তু আমরা এটা বের করেছিলাম, ঠিক আছে, y equal to a plus b naught। এখন লিখতে পারো চিত্র 2 হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেট দ্বারা একে বাস্তবায়ন। আমরা জানি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে কি করতে হবে, চিপাই চাপাই সব জায়গায় ইনটু দিতে হবে আর উপরে কমপ্লিমেন্ট থাকতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো y equal to a plus b naught। এখন তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা, তাহলে এখানে তো প্লাস আছে, প্লাস থাকা যাবে না, প্লাস কে ইনটু করতে হবে। তাহলে আমরা জানি প্লাস কে কিভাবে ইনটু করা হয়, প্লাসকে ইন্টু করতে গেলে তোমার সমীকরণ লিখতে হবে, উপরে তোমার কি লিখতে হবে? দুইটা ডাবল বার লিখতে হবে। তাহলে এ প্লাস বি not, উপরে ডাবল কমপ্লিমেন্ট দিলা, এখান থেকে ভেঙে যদি দাও তাহলে এই যে এ not into হয়ে যাবে, প্লাসটা কি হয়ে যাবে? ইন্টু হয়ে যাবে, এই যে বি not উপরে আরেকটা ভেঙে পড়বে, ঠিক আছে? A not into B double not, উপরে ফুল কমপ্লিমেন্ট। তাহলে A not into B double A double A কাটা যাবে, ঠিক আছে? তাহলে কি দাঁড়াবে? এই যে এ not into B. একে তোমার কি করতে হবে এখন? এটা তো তোমার ন্যান্ড গেট দ্বারা তোমার কি হলো, বাস্তবায়ন হলো, এটা হচ্ছে লজিক সার্কিট। এখন তোমার সমীকরণের মাধ্যমে, এটা হচ্ছে তোমার সমীকরণের মাধ্যমে বাস্তবায়ন, ঠিক আছে? এখন তোমার লজিক সার্কিটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। যে এ যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, তাহলে এই যে ন্যান্ড গেটের এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট তুমি লিখলে, এটা হচ্ছে এ নট, তারপরে হচ্ছে বি, তুমি বি দিলা। এখন খেয়াল করো, যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা, এ নট, এই যে নট থেকে গিয়েছে, আবার কি থেকে গিয়েছে? বি থেকে গিয়েছে, এই দুইটাই কোথায় আছে? এন্ড গেটের মধ্যে আছে, ঠিক আছে? তারপরে উপরে কমপ্লিমেন্ট, তুমি এখানে একটি কমপ্লিমেন্ট দিয়ে দিলা, তাহলে তোমার সত্যক সারণী, এই তোমার লজিক সার্কিটটি হয়ে গেল, ঠিক আছে? এই যে চিত্র 2 ধারা চিত্র 1-এ সমতুল্য সার্কিট বাস্তবায়ন করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।